আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এই যে এখানে দেখেন আজকেও কত কিছু পাঠাইছে শ্বশুর বাড়ি থেকে বৌমার জন্য, তার নাতি নাতনিদের জন্য। তো এর আগে মানে চট্টগ্রামে একটু সবজির দাম বেশি শুনছিল, তখন থেকেই আর কি শ্বশুর ব্যস্ত হয়ে গেছিলো কিছু পাঠানোর জন্য। তো আমরাই নিষেধ করছিলাম। তো তারপরও আর কি আমাদের রংপুরে একটা বিখ্যাত খাবার শীতল বলে যেটাকে আর কি, তো এটা আমার মেয়ে তার দাদা দাদাদের কাছে দাবি করছিল। তো এই জন্য এই যে আমার শাশুড়ি গতবার তো শুটকি পাঠাইছিল দেখছেন, তো সে বলছে যে দাদি শুটকি না পাঠাই যদি শীতল পাঠাইতা। তো এই জন্যে আমার শ্বশুর শাশুড়ি আবার এই যে শীতল করে এখানে এই যে শীতল পাঠাইছে। আর এই যে আমাদের গাছের কামরাঙ্গা, কামরাঙ্গাটা কিন্তু অনেক মজা লাগে। আর হচ্ছে এটা বাজারের কেনা ধনিয়া। আরও অনেক কিছু দিতে চাইছিল কিন্তু বাট কালকে বাজার পাইনি, খুব তাড়াহুড়ার মধ্যে পাঠাইছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের এই যে বনভাদালের পাতা বলে আর কি, এটা দিয়ে বড়া খাওয়া হয়, গতবার পাঠাইছে। এবার দেখেন লাউ পাঠাইছে। তারপরে এই যে আমাদের গাছের দারচিনি পাতা, তারপরে হচ্ছে গাছের পান, গাছের কলার মোচা, তারপরে এটা হচ্ছে বাজারের কেনা বেগুন। এই বেগুনটা দেখেন কালারটা মাশাল্লাহ। আমি আমাদের এলাকা ছাড়া আমি এই বেগুনটা সচরাচর কোথাও মানে পাই নাই আর কি, একমাত্র আমাদের এলাকায় এই বেগুনটা পাওয়া যায় এবং এর চেয়েও অনেক মোটা মোটা বড় বড় হয়। আর এখানে কচু কচু শাক দিছে এই। তারপরে এই যে একদম পালা মুরগির ডিম, বেশি পারে নাই তাই আর কি পাঁচটা পাঠাইছে। আর আমার শাশুড়ি দেখেন এখানে এই যে বনভাদ্রির পাতার গাছ দিয়ে দিছে, যাতে আমরা এখানে লাগাই আর কি। এখানে যে লাগানোর জায়গা নাই এটা তো আর শাশুড়ি মা বুঝতে পারে নাই। আচ্ছা ঠিক আছে, তারপরও সমস্যা নাই। তো এই ছিল শ্বশুর বাড়ির ভালোবাসা। যাক, শহরে এসেও গ্রামের ফিল পাচ্ছি, গ্রামের জিনিসপত্র, বিশেষ করে এই যে এইটার ঘ্রাণে একদম মন প্রাণ ভরে যাচ্ছে। তো আজকে রান্নাও হবে অবশ্য, বেগুন দিয়ে শীতল রান্না করব আর এই যে লাউ রান্না করব। তো এই আর কি। আসসালামু আলাইকুম।